চট্টগ্রাম ডবলমুরিং মডেল থানা পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়েছে এক সংঘবদ্ধ অপরাধ চক্রের চার সদস্য, যারা নিজেদের ডিবি পুলিশ পরিচয় দিয়ে ডাকাতি, ছিনতাই ও অপহরণের মতো অপরাধে জড়িত। গত দশই অক্টোবর ভোরে রিকশা চালক খুরশিদ আলমকে অপহরণ করে ডিবি পুলিশ পরিচয় দিয়ে ভয়ভীতি দেখিয়ে তার ব্যাটারি চালিত অটোরিকশাটি ছিনিয়ে নেয় এই চক্রটি। এরপর জোর করে তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে মারধর করে মোবাইল ছিনিয়ে নেয় এবং কর্নেলহাট এলাকায় ফেলে পালিয়ে যায় তারা। ঘটনার পর অভিযোগ পেয়ে ডবলমুরিং থানার পুলিশ অভিযান চালিয়ে প্রথমে মোহাম্মদ আলমগীরকে গ্রেপ্তার করা। তার দেওয়া তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয় ছিনতাই করা চারটি অটোরিকশা। আরও দুই সদস্য বাবর আলী ও সুমনকে গ্রেপ্তারের পর চক্রের মূল হোতা আব্দুল হাশিমকেও হালিশহর এলাকা থেকে আটক করে পুলিশ। অপহরণের কাজে ব্যবহৃত সাদা নোহা মাইক্রোবাসটি উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়,
ওইটা গতকালকে আমরা মামলা নিয়েছি। ও তিনজনকে গতকালকে সোপর্দ করছি। গত এই দিবাগত রাতের আবার ধরে আবার তাকে ধরলাম, গাড়ি উদ্ধার করলাম।
এই চক্রটি দীর্ঘদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ডিবি পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে চালিয়ে আসছে। এ ঘটনায় ডবলমুরিং মডেল থানার একটি মামলা দায়ের করা হয়েছে।
ওখান থেকে চেস করে আকবর শাহর দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তার।
Desk report, Nangor news, Chattogram.